লা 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 লা, এই তো আমার লিপস্টিক দেওয়া কমপ্লিট। দেখি তো কেমন লাগছে। বাবা কি সুন্দর লাগছে, আমাকেই তো সবার থেকে বেশি সুন্দরই লাগছে। এই তো বেশ ভালো করে স্প্রেটা দিয়ে দিয়েছি, এবার চেপে চেপে নি। যা, আমি তো হাতে নেল পলিশই পরিনি, না একটু হাতে নেল পলিশ পরে নি, তারপরে বেরোবো। এই নিরু তাড়াতাড়ি কর, তো জামাইবাবুরা কিন্তু এক্ষুনি চলে আসছে, আর তাহলে কিন্তু আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। ওই দেখো বন্ধুরা, আমাদের নিরু অপু সোনামণি কত সুন্দর মেকআপ করতে বসে পড়েছে, আর তারা তো মনে হয় কোথাও যাবে। তাহলে বন্ধুরা দেখতে হলে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এবার আমি নেহাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এবার রূপা তোকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দেওয়ার পালা। তুই যদি ঠিক করে না দাঁড়াস না, তোকে কিন্তু আমি সাজিয়ে দেবো না। আর বলি শোন, এই চুল বাঁধতে গিয়ে বেশি নড়াচড়া করবি না কিন্তু, তুই কিন্তু চুলটা বাঁধতেই চাস না। আর চুলটা কি অবস্থা করেছিস বলতো, দাঁড়া সুন্দর করে আগে বেঁধে দিই। আর শোন, ভাই বোন এদের সবাইকে নিয়ে কিন্তু বসে থাকবি, তোদের সাজানোর পরে কিন্তু আমরা সাজুগুজু করবো, ঠিক আছে তো?
তুমি তাড়াতাড়ি করে চুলটা বেঁধে দাও, তুমি তো সেই কখন আমাকে নিয়ে বসেছো, এখনো আমার চুল বাঁধা হয়নি। তাড়াতাড়ি বাঁধো, আমার আর ভালো লাগছে না।
এই তো বেঁধে দিই। আর চুলগুলোতে যা জট পাকিয়েছিস, দাঁড়া সুন্দর করে একটু আশ্রিয়ে দি, বেশি নড়াচড়া করবি না। তারপরে সুন্দর করে একটা বেঁধে দেবো, বেশ ভালো লাগবে আমার মেয়েটাকে।
আরে মা আসতে, আমার তো লাগছে।
উফ, কথা বলিস না তো, এই চুল আঁচড়ানোর সময় খালি তোর লাগে। হ্যাঁ, অন্য সময় তো পাগলের মতো চুলগুলো খালি ছেড়ে রাখিস। এই কত সুন্দর চুল ছিল, আর এখন এই কটা হয়ে গেছে। তারপরে আমার মতো দেখবি আর মাথায় চুলই থাকবে না। চুলটা বাঁধা হয়ে গেছে, এবার চুপ করে বস। আর এই নেহা শোন, ভাই বোনকে নিয়ে কিন্তু চুপ করে বসে থাকবি, ঠিক আছে তো?
আন্টি আমি সবাইকে দেখে রাখবো, তোমার চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাক বাবা। আর এই নিরু অপু বলি, তোদের সাজানো হলো রে বাচ্চাগুলোকে, এবার তো আমরা সাজবো, কত দেরি হয়ে যাচ্ছে বলতো। ওদিকে তো তোর জামাইবাবু তারপরে রিতম ওরা সবাই এসে তো তাড়া দেবে, তখন দেখবি আমাদের আর সাজটা হবে না। তাড়াতাড়ি কর। এই তো আমার হয়ে গেছে। এই তান্না শোনো, তোমাকে কিন্তু সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি, আর জামা প্যান্ট কিন্তু একদম নষ্ট করবে না বাবা, হ্যাঁ ঠিক আছে তো? আমরা তাড়াতাড়ি করে কিন্তু আজকে সিনেমা দেখতে যাব, তোমাকে সাজুগুজু করিয়ে দিলাম, এরপর আমি একটু সাজুগুজু করে নেবো, ঠিক আছে? তুমি চুপ করে গিয়ে দিদিদের সাথে বসো, যাও।
কোনো অসুবিধা নেই, তুমি সাজুগুজু করো, তোমাকে আমি একটুও জ্বালাবো না। আমি যাচ্ছি দিদিদের কাছে।
এই তো মিষ্টি, তোমার চুল বাঁধা হয়ে গেছে, যাও এবার গিয়ে দাদা দিদিদের সাথে খেলা করো। আর শোনো, একদম কিন্তু চুলটাকে নষ্ট করবে না। আর এই রূপ আয় আয়, এবার তোকে আমি সুন্দর করে টুপিটা পরিয়ে দিই, তাহলেই তোর হয়ে যাবে। এই তো এবার টুপিটা সুন্দর করে পরিয়ে দিই। বাবারে বাবা, কতক্ষণ লাগলো যে এদেরকে সাজাতে। এই তো কি সুন্দর লাগছে, পুরো হিরো লাগছে, হিরো। আচ্ছা এবার দুজনে চুপ করে বসো, আমরা বাবা তাড়াতাড়ি করে সাজুগুজু করি, আজকে সিনেমা দেখতে যাব। হুম, কি মজা হবে আমাদের।
এই তো ঠিক আছে ঠিক আছে, চল মিষ্টি, আর আমরা গিয়ে খেলা করি বাইরে, চল চল।
কই কই আমার দাদু ভাই দিদি ভাইদের তো দেখি একটু কেমন লাগছে। ও বাবা, সবাইকে তো কি সুন্দর লাগছে। আমার তো তান্না দাদু ভাই, আমার তারপরে রূপ দাদু ভাইকে তো টুপিটা পরে কি ভালো লাগছে, আর আমার তো মিষ্টি দিদি ভাইকে তো সুন্দরই লাগছে। সবাই কত সুন্দর লাগছে দেখতে, তা কি সুন্দর লাগছে। তা বলি তোমরা কিছু খাবে? তোমাদের খিদে পায়নি?
দিদুন, মা তো সেই বিকেল থেকে আমাদেরকে নিয়ে বসেছে, তুমি দাও, আমার তো খুব খিদে পেয়েছে। এই তান্না, মিষ্টি, এ ভাই তোরা খাবি তো? এই নেহা তুই খাবি? আমরা তো সবাই খাবো।
আমরা তো সবাই খাবো, আমার খুব খিদে পেয়েছে।
আচ্ছা আচ্ছা দাদু ভাই দিদি ভাই, তোমাদের তো খিদে পেয়েছে, ভালোই হয়েছে তুমি বলেছো। আমি নিয়ে আসি তোমাদের জন্য একটা সুন্দর জিনিস নিয়ে এসেছি, তোমরা বসো, আমি তাড়াতাড়ি করে নিয়ে আসি। বাচ্চারা তোমাদের কিন্তু বলে দিচ্ছি একটা কথা, তোমরা কিন্তু কেউ কারো সাজ নষ্ট করবে না, মনে থাকবে তো? নাহলে কিন্তু তোমাদের নিয়ে যেতে নিয়ে যাবো না বেরু বেরু করতে। হ্যাঁ তোমরা চুপটি করে বসে থাকো, আমাদের সাজগোজ হলে তারপর তোমাদের নিয়ে যাবো, ঠিক আছে তো? যাই আমি তাড়াতাড়ি করে সাজুগুজু করে নিই। হুম বাবা, সব বাচ্চাগুলোকে সাজিয়ে দিয়েছি, এবার শান্তি। এই দিদি চল রে, এবার তাড়াতাড়ি করে আমরা সাজুগুজু করে নিই, কতক্ষণ ধরে আর বসে থাকবি? তারপরে দেখবি রিতম আর জামাইবাবু এসে এমন তাড়া দেবে, আমাদের সাজটাই হবে না। তাড়াতাড়ি কর। এক কাজ করি, দাঁড়া, আমি ওই ঘর দিয়ে আমাদের সব মেকআপের জিনিসপত্রগুলো আগে বার করে নিয়ে আসি। আমাদের তো মুখ টুক ধোয়াই আছে, এখন আমরা তাড়াতাড়ি করে মেকআপটা করে নিই, তারপরে একবারে শাড়িটা পরে চলে যাব, কি বল? বোন তাড়াতাড়ি করে তাহলে আগে মেকআপটা করে নিই, বুঝলি তো, তারপরে শাড়িটা চেঞ্জ করে নেবো। আর আমার শাড়িটা চেঞ্জ করতে হবে, দেখছিস না কি অবস্থা শাড়িটা, সে কখন থেকে পরে আছি। তোরা খালি এত গল্প করিস না, তোদের গল্প করতে করতেই দেখবি সব সময় চলে যাবে। আমি বাবা তাড়াতাড়ি করে মেকআপটা নিয়ে এসে সুন্দর করে সাজুগুজুটা সে শুরু করে দিই, না হলে তো তোরা সাজতেই দিবি না। তোরা গল্প কর। তো মেকআপ বাবা করি না, এমনিতেই ঠিক আছে। তোরা একেবারে মুখের ভিতরে কত কিছু যে মাখিস কি বলবো। আমি শুধু লিপস্টিকটা দেবো ব্যাস, তাহলেই হয়ে যাবে। তা তো ঠিক আছে, তুমি সুন্দরী মানুষ, তোমাকে তো একটু না সাজলেও তোমাকে সুন্দর দেখায়, আমাদের আর কি, তাই না বল নিরু? তাও ঠিক আছে, শোন আজকে তোকে দেখবি মেকআপ করিয়ে দেবো, দেখবি কি সুন্দর লাগবে দেখতে, খুব ভালো লাগবে। আচ্ছা আচ্ছা আমি যাই তাড়াতাড়ি করে এবার ওই মেকআপের সব জিনিস নিয়ে আসি। বারে বাবা নিরু অপু, তোরা এটা কি করেছিস? পুরো তো মেকআপের দোকান দিয়ে দিয়েছিস, আর কত কিছু। হ্যাঁ তা বলি, এত কিছু সাজতে সাজতে তো একেবারে রাত হয়ে যাবে, আমাদের তো আর যাওয়া হবে না রে। হবে হবে, এই তো ঝট করে মাখবো আর ঝট করে সাজগোজ হয়ে যাবে, তাড়াতাড়ি কর। এই নিরু বসে থাকিস না, চল চল শুরু কর। হ্যাঁ কই কই, আগে সুন্দর করে এই কম্প্যাক্ট পাউডারটা মুখে লাগিয়ে দিই, তারপরে লিপস্টিকটা দিয়ে দেবো, বেশ ভালো হবে, গালগুলো একবারে চকচক করবে। তুই কি ভুলে টুলে গেলি নাকি? আগে তো প্রাইমার সিরাম, তারপরে গিয়ে তো সব সাজগোজ শুরু করবি, নাহলে গরমে তো সব তোর মেকআপ গলে গলে টপ টপ করে পড়বে।
তোরা যা করবি কর গিয়ে বাবা, আমি এত কিছু সাজুগুজুতে নেই, আমাকে একটু লিপস্টিকটা দে, আমি লিপস্টিকটা সুন্দর করে ঠোঁটে লাগিয়ে দিই, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার সাজগোজ। কোনটা যে পরি, এতগুলো লিপস্টিক, বেশ কালারগুলো বেশ ভালোই, লাল আছে, এখানে পিঙ্কও তো আছে। না এক কাজ করি, আমি এই যে এইটাই পরি, দেখি কেমন লাগে। লিপস্টিকটা দেখি, না এই লিপস্টিকের কালারটা অতটা ভালো না, ভালোই লাগছে না। আমি এক কাজ করি, ওই পিঙ্কটাই দেখি, পিঙ্কটাই বেশ আমার ঠোঁটে ভালো লাগবে। দেখি তো এই লিপস্টিকটা কেমন ফোটে আমার ঠোঁটে। হ্যাঁ এই লিপস্টিকটাই তো বেশি ভালো লাগছে, বাহ কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। লিপস্টিক তো দেওয়া হলো, বলি এই কালো টিপটা পরবো? না না, বউ মানুষ, কালো টিপটা আমাকে আবার ভালো লাগবে না, মুখটা প্রচণ্ড না ঘামছে। এই এই লুজ পাউডারটা দে তো দেখি। হ্যাঁ হ্যাঁ এই তো এটা খুলি, বাহ এই পাউডারটা তো বেশ ভালোই লাগছে, এটা একটু গালে দিয়ে দিই তো। বাহ গালগুলো কিন্তু বেশ ভালোই লাগছে, এই গালেও একটু দিয়ে দিই, ব্যাস আমার সাজা একদম কমপ্লিট। তো আমার সাজগোজ একদম কমপ্লিট হয়ে গেছে। বাবা নিরু, কিরে তুই কি করছিস, আর কত কি দিবি রে মুখটার ভিতরে, আমার কিন্তু সাজা হয়ে গেছে, চল চল তাড়াতাড়ি কর। বাবা কি যে ভালো হয়েছে না, সিনেমা দেখতে যাব কতদিন পরে, আমি মেকআপগুলো করছি, বাবারে বাবা কোথাও যাওয়াই হয় না, আর মেকআপ তো করাই হয় না। হুম খুব মজা হচ্ছে যে আজকে আমি সুন্দর করে একটু সাজুগুজু করবো, একদম আমাকেই বেশি সুন্দর লাগবে। আগে সিরামটা দিয়ে দিই গালে, এই তো বেশ বার করে নিয়েছি। এই তো একটুখানি সিরামটা আগে লাগিয়ে নিই সুন্দর করে, বাবা গালগুলো তাহলে একেবারে চকচক করবে। সিরামটা দিয়েছি, এবার মুখটা একটু সুন্দর করে চেপে চেপে নিই, ব্যাস এটা বসে গেলেই তারপরে ফাউন্ডেশনটা দিয়ে দেবো। তো হয়ে গেছে, এবার ফাউন্ডেশনটা দিয়ে দিই। ফাউন্ডেশনটা দেওয়া হয়ে গেছে, এবার বিউটি ব্লেন্ডারটা দিয়ে সুন্দর করে একেবারে ব্লেন্ড করে নিই, তাহলেই হবে। বাবা না না এখন বেশি কথা বলা যাবে না, তাহলে মেকআপ নষ্ট হয়ে যাবে। দেখেছো প্রাইমারটা তো দিতেই ভুলে গেছি, না না একটু প্রাইমার জেলটাও করে নিই, নাহলে আবার ঘাম হয়ে যাবে, দরকার নেই, সুন্দর করে এটাও লাগিয়ে নিই। এই তো প্রাইমার দিয়ে দিলাম। বাবা আমার যে কি ভালো লাগছে না, কতদিন পরে আমি একটু সাজুগুজু করছি মনের সুখে। নিরু কখন থেকে তো তুই সেজেই যাচ্ছিস, আমাকে একটুখানি ফাউন্ডেশনটা দে, সব কিছু নিজের কাছেই রেখে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ আমি তো নিজের কাছে রেখে দিয়েছি, একটু সাজুগুজু করবো মনের শান্তিতে, তাও পাচ্ছি না। নে নে, এখানে তো অনেক কিছুই আছে, কোনটা লাগবে নিয়ে নে। হুম শর্ত, আমার চোখের নিচে কেমন একটু ডার্ক সার্কেল দেখা যাচ্ছে, এখন আমি একটু সুন্দর করে কনসিলার দিয়ে দেবো বুঝলি। সে তোর যা ইচ্ছা তুই দে, দে আমাকে ফাউন্ডেশনটা দে। এই তো দিচ্ছি, এই নে।
তো না, আমিও সুন্দর করে একটুখানি ভালো করে করে নি ফাউন্ডেশনটা, মুখটা তো একদম কালো কালো হয়ে গেছে। বাবা, কতদিন পরে আমিও মেকআপ করছি। কই বিউটি ব্লেন্ডারটা কোথায়? তো এবার বিউটি ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করে নি। না না, তাড়াতাড়ি করি, বেশি দেরি করলে হবে না, সবাই আবার আমাকে রেখে চলে গেলে। লা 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 লা, কি ভালো লাগছে, কতদিন পরে সুন্দর করে সাজুগুজু করছি। লা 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 লা, এই তো দেওয়া হয়ে গেছে। কোথায় গেল ব্লেন্ডারটা? এই তো ব্লেন্ড করে নি। বাবা, চোখে তো কতদিন ধরে এই ডার্ক সার্কেল রয়েছে, ভালো করে ঘুম হয় না, আর কি করে হবে। না না, তবু ভাগ্য ভালো এই মেকআপ টেকআপ ছিল বলে, না হলে তো একদম পেতনি দেখা যেত আমাদেরকে। দাদু ভাই দিদি ভাইরা সেই কখন থেকে বসে আছো, আনতে আনতে একটু দেরি হয়ে গেল। নাও এবার এগুলো খেয়ে নাও, ঝুড়ি ভাজা খেতে খুব সুন্দর।
হ্যাঁ ভালোই করেছে দিদুন, বাবা কখন থেকে বসে আছি। এই এই হলুদ প্যাকেটটা কিন্তু আমার। না না, তুই যখন হলুদটা নিয়েছিস আমি কিন্তু ওই লালটা নেব।
আচ্ছা তোমরা খাও তাহলে, ঠিক আছে? ওদিকে কিন্তু মাসি মা সবাই কিন্তু সাজুগুজু করছে, ওখানে কিন্তু যেও না, তাহলে কিন্তু বকা খাবে। এখানেই বসে থাকো তোমরা। এই তো হয়েই গেছে। কই আয়নাটা দে তো। অপুদি বারবার করে খালি আয়নাটা তুই নিয়েই রেখে দিয়েছিস, একটুখানি সাজতেই দিচ্ছিস না। উফ, আয়নাটা দে। আরে বাবা, একটু শান্তিতে আয়নাটাও দেখতে দেবে না, নিজে তো কত কিছু মাখছে আয়না নিয়েই তো, আর আমি একটুখানি নিয়েছি তখনই ওর নিতে হবে। নে তোর আয়না তুই নিয়ে নে। ভালোই হয়েছে আয়নাটা নিয়ে নিয়েছি, নাহলে লিপস্টিকটা কি করে পরতাম। না না, এখানে তো অনেকগুলো লিপস্টিক আছে, এগুলো তো সুগারের লিপস্টিক, এগুলো পরবো না আমি, একেবারে ডার্ক বোল্ডটাই পরবো, একদম ম্যাট, বেশ ভালো লাগে আমার ঠোঁটে, ওটাই পরি। লা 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 লা, আমি কি সুন্দর করে পরবো, সাজুগুজু করবো, আজকে তো আমাকে পরীর মতো লাগবে। এই তো ঠোঁটটাতে দিয়ে দিই, উফ পুরো ডার্ক, এই লালটা যে আমার কি প্রিয় না, কি বলবো। লা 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 লা, এই তো আমার লিপস্টিক দেওয়া কমপ্লিট, দেখি তো কেমন লাগছে। বাবা কি সুন্দর লাগছে, আমাকেই তো সবার থেকে বেশি সুন্দরই লাগছে। এই নে রে, আমার সাজগোজ কমপ্লিট, এবার চল চল তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। অমনি না, তোর যেই নিজের সাজ হয়ে গেল অমনি চল চল আমরা বেরিয়ে পড়ি। দাঁড়া, আমার এখনো মেকআপ শেষ হয়নি, আমি এখন ফিক্সারটা দিয়ে সুন্দর করে মেকআপটা আগে সেট করে নিই, তারপরে বেরোবো। হুম, চুপ করে বসে থাকতো। না না, এদের সাথে কথা বলে লাভ নেই, তাড়াতাড়ি করে ফিক্সারটা স্প্রে করে নিই, তাড়াতাড়ি করে ফিক্সারটা স্প্রে করে নিই। এই তো এই তো বেশ ভালো করে স্প্রেটা দিয়ে দিয়েছি, এবার চেপে চেপে নিই। যা, আমি তো হাতে নেল পলিশই পরিনি, না একটু হাতে নেল পলিশ পরে নিই, তারপরে বেরোবো। আমার তো সাজগোজ হয়ে গেছে, কিন্তু আমি তো মুখে ফিক্সারটাই লাগালাম না। দে দে আমাকে দে, তাড়াতাড়ি করে করে নি বাবা, তাড়াতাড়ি করে যাই, ওরা তো আবার চলে আসলে এত তাড়া দেবে।
একটা স্প্রে করে নি তাড়াতাড়ি করে। তোদের হয়ে গেল ফিক্সার ফাউন্ডেশন সব কিছু দেওয়া? চল চল এবার তাড়াতাড়ি করে চল, অনেক তো রাত্রির হয়ে গেল, বাচ্চাগুলোকে নিয়ে যাব। তোরা না একদম বাচ্চা হয়ে গেছিস, এত সাজগোজ করিস তাও তোদের হয় না। চল চল তাড়াতাড়ি চল।
আর কি বলি, তোমাদের সাজগোজ হলো? কখন থেকে তোমরা সাজগোজ করছো? আমরা তো এই ভুজিয়া খেতে খেতে একেবারে বুড়ি হয়ে যাচ্ছি। চলো চলো, আর ভালো লাগছে না। উফ, গাটা কুটকুট করছে, কখন থেকে জামা প্যান্ট পরে আছি, ভালোই লাগছে না। নতুন জামা পরলে এমনিতেই আমার গা কুটকুট করে। চলো চলো তাড়াতাড়ি করে চলো। ও দিদুন দিদুন, আমি ঘুমাবো ঘুমাবো, ঘুম পেয়েছে আমার, ঘুম পেয়েছে। ও দিদুন দিদুন, আমি ঘুম পেয়েছে। ও মা মা, ঘুমাবো ঘুমাবো।
শেষ, আমার এই সাজগোজ একদম শেষ হয়ে গেল। এবার এই ছেলেটার নাকি ঘুম পেয়েছে। ভগবান, এবার আমি সাজগোজ করব, সিনেমা দেখতে যাব না একে আমি ঘুম পাড়াবো? ধুর ব্যাং, ভালো লাগে না। এই দিদি দিদি, তা আমরা তো সাজগোজ করলাম, জামাইবাবু আর রিতমের তো কোনো খবরই নেই। ওরা টিকিট কাটলো না কি করলো, কখন কি যাবে আমাদের তো জানালোই না। একটা ফোন কর তাড়াতাড়ি করে, আর আমি ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। না না বোন, ওকে ঘুম পাড়াস না, আমরা সবাই যাব, ও যাবে না কেমন লাগবে না। তুই এক কাজ কর, ওকে একটু খাইয়ে দেয় নে, দেখবি তাহলে ঘুমটা কেটে যাবে। আর আমি এক্ষুনি ফোন করি। আরে এই নিরু, তুই তাড়াতাড়ি করে চুলটা বাঁধ, না হলে কিন্তু তোকে রেখেই চলে যাব। দাঁড়া হয়ে গেছে, ওরকম করিস না। এই তো আমার হয়ে গেছে, তোরা রেডি হ না, বাচ্চা কাচ্চাগুলোকে সামলা, আমার এক্ষুনি হয়ে গেছে। তো মেয়েগুলোর কি কাণ্ড, হ্যাঁ ছেলে মেয়েগুলো বাচ্চাগুলো একেবারে অস্থির হয়ে গেছে, ওরা কখন যে যাবে। এই বলি তোদের সাজন গোজন হলো রে, কখন থেকে তো একেবারে মেকআপের হাট বসিয়েছিস। তা তোদের এই আলতা সুনু পাউডার মাখা হলে চল এবার তোরা বেরো, নাহলে তো রাত্রিরও হয়ে যাচ্ছিস, বাচ্চা কাচ্চাগুলো নিয়ে বেরোচ্ছিস, একটু হুঁশ জ্ঞান নেই। চল চল, আরে আমি যাই, ওই তাড়াতাড়ি করে ফোনটা কর রে, আমার ছেলেটা ঘুমিয়ে গেলে আমার আনন্দটাই মাটি হয়ে যাবে, ওকেও নিয়ে যেতে পারবো না, আর ঘ্যান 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 করবে। দিদি তাড়াতাড়ি করে ফোনটা কর রে। এই তো করছি।
হ্যালো হ্যালো
হ্যালো, কে? রিতম? শোনো তা বলি, তোমরা বলে আজকে সিনেমা দেখতে যাবে কখন? তোমাদের তো কারোর পাত্তাই নেই। আর তোমার দাদা কোথায় গো? হ্যাঁ, আর সন্দীপ, সন্দীপটাও তো, তিনজনে মিলে তোমরা এমন ঘুরছো, আমাদের যে বললে সিনেমা দেখতে নিয়ে যাবে, তা কখন আসবে তোরা তোমরা?
আরে দিদি আর বলবেন না, আ, আমরা তো একটুখানি এখানে এসেছিলাম, ওই টিকিট পাচ্ছিলাম না, তাই জন্য টিকিট কাটলাম। এই তো এই তো আপনারা বসুন, আমরা পাঁচ মিনিটে চলে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি করে আসো, নাহলে কিন্তু আমরা কেউই যাব না।
আরে না না দিদি, বসুন বসুন, আমরা এক্ষুনি পাঁচ মিনিটে চলে আসছি। আর বাচ্চা কাচ্চা সবাই রেডি তো?
হ্যাঁ বাচ্চা কাচ্চা রেডি মানে কখন থেকে ওরা রেডি হয়ে বসে আছে, ওদের তো ঘুমই পেয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো পাঁচ মিনিট, আর পাঁচ মিনিটের মধ্যেই আমরা চলে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখি, তোমরা তাড়াতাড়ি করে আসো।
হ্যাঁ হ্যাঁ দিদি।
এই ঠিক আছে ঠিক আছে, শোন না, আমি তো ফোন করলাম, ওরা বললো পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাচ্ছে। চল তাহলে আমি সুন্দর করে শাড়িটা আগে চেঞ্জ করে নিই, আর তোরা চুল টুল বাঁধা থাকলে তাড়াতাড়ি করে বেঁধে নে, তারপরে একসাথে বেরোবো খন। চল চল তাড়াতাড়ি করি। হ্যাঁ এই তো যাচ্ছি। তাহলে দেখলে তো বন্ধুরা, আমাদের সোনামণিরা সিনেমা দেখতে যাবে বলে কত সুন্দর মেকআপ টেকআপ করলো, আর ওরা সিনেমা দেখতে গিয়ে কি কি করলো সেটা জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।